আমি একটা স্কুলে পড়াই, তা আমার একটি প্রিয় ছাত্র আছে, তার নাম হাবুল। হাবুল কাঠ বাঙাল। এমনিতে হাবুল খুব ভালো ছেলে, কিন্তু অমনিতে একটু গন্ডগোল আছে। মানে ক্লাসে যখন স্যার পড়ান, তখন স্যারের পড়ানোর ফাঁকে ফাঁকে হাবুলের কিছু না কিছু একটা বলা চাই। একদিন ফিজিক্সের ক্লাস, স্যার পড়াচ্ছেন। তোমরা ভাবতে পারো স্যার আইজ্যাক নিউটন মাত্র 25 বছর বয়স, একটা আপেল গাছের নিচে বসে আছেন। এমন সময় ওপর থেকে খসে পড়লো একটা আপেল। সেইটা দেখে স্যার আইজ্যাক নিউটন ভাবতে শুরু করে দিলেন যে আচ্ছা, আপেলটা উপর থেকে নিচের দিকে কেন পড়লো, নিচে থেকে উপরেও তো উঠে যেতে পারতো। এই ভাবতে ভাবতে তিনি আবিষ্কার করে ফেললেন মাধ্যাকর্ষণ তত্ত্ব। তোমরা ভাবতে পারো মাত্র 25 বছর বয়স, হাবুল আর পারলো না। স্যার একখান কথা কইতাছিলাম। কি হলো হাবুল, কি বলবে তুমি? না স্যার কইতাছি কি, 25 বছর বয়সটা এমন কিছু কম না। তার মানে কি বলতে চাইছো তুমি? না স্যার কইতাছি কি, স্যার আইজ্যাক নিউটন তো মানুষ আছিলেন, তো রোজই তো সকালবেলা তিনি বাথরুম যাইতেন, তিনি 25 বছর ধইরা একবারও লক্ষ্য করেন না এই যে মালটা নিচের দিকেই পড়ে, ওপরে উঠা যায় না।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বাংলা থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এলাম। আমি দুটো যুক্ত বর্ণ এখানে লিখেছি। এই যুক্ত বর্ণ দুটি কোথায় আমরা কিভাবে ব্যবহার করব সেটাই জানবো এই ভিডিওতে। এবং এই যুক্ত বর্ণ দুটি খুব জটিল, লেখার ক্ষেত্রে একটু কঠিন, তো আমরা লিখব কিভাবে সেই পদ্ধতি অবশ্যই এখানে দেখাবো, লক্ষ্য রাখুন। মহিতোষ বাবু 20 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ টাকা দিয়ে বিশাল বাড়ি তৈরি করেছেন, ঝাঁ চকচকে রং করেছেন। বাড়ির দেওয়ালে লেখা আছে এইটা, উনি বলতে চাইছেন বিজ্ঞাপন মারিবেন না বা বিজ্ঞাপন দেবেন না। আবার দেখা যাচ্ছে কোনো কোনো বাড়ির বা দোকানে দেওয়ালে লেখা আছে এইটা, বিজ্ঞাপন মারিবেন না। এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে। কোনটা সঠিক? যদি এটা থাকে তো অবধারিত এটা ভুল। এটা বিঞ্জাপন লেখা আছে, বিঞ্জাপন, বিঞ্জাপন, ওইটা আছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন, এইটা সঠিক বা এইটা সঠিক, এটাও ভুল, এটাও ভুল। ভুলটা দেওয়ালে লেখা আছে, অবশ্য সবার ক্ষেত্রে নয়, আবার সঠিকটাও কিছু কিছু জায়গায় লেখা আছে।
এখন সমস্যা হচ্ছে এই ভুল যদি লেখা থাকে, যেসব দেওয়ালে লেখা রয়েছে বিঞ্জাপন মারিবেন না, ওই লেখা দেখে অনেক বাচ্চারাও শিখছে, ভুলটাই শিখছে। ওই লেখাটা আগে শিখবে, বইটা শিখবে না, লেখাটা দেখে ওইটা আগে শিখবে। তাহলে আমরা দেখে নেই এই যুক্ত বর্ণ দুটির মধ্যে কি কি অক্ষর রয়েছে, আমরা কি কি বর্ণ রয়েছে এদের মধ্যে, আমরা কিভাবে সেগুলো লিখব, তারপর দেখাচ্ছি কিভাবে কোথায় এগুলো অ্যাপ্লাই করব, কোন ক্ষেত্রে ইয় বর্গীয় জয়ে আর কোন ক্ষেত্রে বর্গীয় জয় আমরা ব্যবহার করব। এই রকম অনেক শব্দ আমাদের দৈনন্দিন জীবনে লেখার প্রয়োজন হয়ে পড়ে। অজ্ঞ, বিজ্ঞ, অজ্ঞান, সজ্ঞান, জ্ঞাত, অভিজ্ঞ, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, বিজ্ঞান, অঞ্জন, রঞ্জন, ব্যঞ্জন, নিরঞ্জন, মঞ্জুষা, অঞ্জলি, পঞ্জিকা, এমন বহু শব্দ রয়েছে, বলে শেষ করা যাবে না। তাহলে আমরা কোন ক্ষেত্রে এটা ব্যবহার করব আর কোন ক্ষেত্রে এটা ব্যবহার করব একটু দেখে নিই। এই শব্দটা, এই যুক্ত বর্ণটার মধ্যে কি রয়েছে, এইটার মধ্যে এটাকে ভাঙছি, এটাকে ভাঙলে আমরা কি পাবো? আচ্ছা, লেখাটা দেখাই কিভাবে লিখবো। আমরা প্রথমে এই রকম লিখব, লেখার পর এটা দেবো, এটা বর্গীয় জয় দিতে হয়, এটা দেওয়ার পর এই জায়গাটাতে এখানে একটা এরকম পুঁটলি দিয়ে দেওয়া হবে, এইটা হলো ইয় বর্গীয় জয়। আর একবার দেখাচ্ছি। প্রথমে আমরা এই এই এটা ইয় বর্গীয় জয়, এর মধ্যে রয়েছে ইয় যোগ বর্গীয় জ, বর্গীয় জ, ইয়, ইয়র মাত্রা নেই, এখানে মাত্রা হবে না, এখানে মাত্রা হবে না। ইয় আর বর্গীয় জ, বর্গীয় জ যুক্ত হয়ে এই ফিগারটা আসছে। লেখার পদ্ধতি দেখালাম, খুব একটা শক্ত নয়, দু চারবার লিখলেই হয়ে যাবে। এই যে আরেকবার দেখাচ্ছি, এইটা নিয়ে এলাম, এই এই তিনটে পার্টে ভাগ করে নিলাম, ইয় বর্গীয় জ। তো এখনকার বইগুলিতে এই ফিগার খুব কম থাকে। এটাকে বলা হচ্ছে প্রচলিত রূপ, প্রচলিত রূপ। কিন্তু পরিবর্তিত স্বচ্ছ রূপটা লেখা থাকে ইয়র তলায় বর্গীয় জ, এটাকে বলা হচ্ছে পরিবর্তিত স্বচ্ছ রূপ, আর এটা হচ্ছে প্রচলিত রূপ। এই যুক্ত বর্ণ দিয়ে অনেক বইপত্র লেখা আছে, এটা তো শিখতে হবে, এটা না শিখলে পড়া যাবে না। আর এইটা লেখার মধ্যে একটা আভিজাত্য রয়েছে, এটা ইয় বর্গীয় জয়ের আসল রূপ এইটা, এটা নয় লিখতে পারছে না বা পড়তে পারছে না বলে এমনটা করে দেওয়া হয়েছে, এমনটা করার প্রবণতা দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে আসল ফিগার, এর আসল রূপ। ইয় বর্গীয় জ লেখাটা দেখালাম কিভাবে, খুব একটা শক্ত নয়, দেখতে মনে হচ্ছে খুব জটিল। আচ্ছা, এইবার ওইটাই আসছি, এটা কি, এটা ভাঙলে কি পাবো? এটা ভাঙলে ওটাকে আমরা যদি ভেঙে দিই, আচ্ছা ওটা প্রথমে বর্গীয় জ আছে, ওটাকে ভাঙলে আমরা বর্গীয় জ পাবো আর ইয় পাবো। প্রথমে বর্গীয় জ, তারপরে এর সঙ্গে যোগ হয়েছে ইয়। এবার এই দুটোকে যদি যুক্ত করে দিই আমরা, এই ফিগারটা কেমন হবে? মাত্রা অবশ্যই আগে লিখতে হবে, মাত্রা, কারণ বর্গীয় জয়ের মাত্রা আছে। এটাকে আমরা লিখবো একটু বেঁকিয়ে এইভাবে লিখবো, এই দাগটা সোজা করব না, এর একটু বেঁকিয়ে লিখবো, কাট করে, একটু কাট করে লিখে এটা। এবার এইটা আর এইটা যোগ করব, দুটো পার্ট হলো, প্রথম পার্টে এইটা লিখলাম, সেকেন্ড পার্টে এইটা যোগ করে দিলাম। এবার এই জায়গাটায় একটা পুঁটলি করে দেবো, বাস। বর্গী জয়ে ইয়, বর্গী জ যোগ ইয়, এটা হলো এই লেখার পদ্ধতি। বর্গী জয়ে ইয় এইভাবে, খুব একটা শক্ত নয়, তিনটে পার্টে ভাগ করে নিলেই হবে। প্রথম পার্টটা হচ্ছে এইভাবে, এটা হলো ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টটা এটা অ্যাড করে দেবো, আর থার্ড পার্টটা হচ্ছে এইখানে একটা পুঁটলি করে দেবো, তাহলে বর্গী জয় ইয় হয়ে যাবে। এবার আসছি ব্যবহার, কোথায় আমরা কোন যুক্ত বর্ণটা ব্যবহার করব, কোথায় কোথায় কোন যুক্ত বর্ণ ব্যবহার করব। যদি বলি বিজ্ঞান, বাস আর লিখছি না, এবারে লিখতে হবে কোনটা লিখবো। কিন্তু আমি যখন বিজ্ঞান বলছি, আমার উচ্চারণের মধ্যে একটা গ আসছে, অবশ্যই গ আসছে। এটার পরই বয়ে হস্যই, বয়ে হস্যইকার, তারপরেই আসছে গ। যদি গ এসে থাকে অবশ্যই ওইটা বর্গী জয়ে ইয় বিজ্ঞান। গ যদি আমার উচ্চারণে আসে বিগ, বিগ, এটা তো আসছে বিগ, এই গটা হচ্ছে চেনার উপায়। যদি গ আসে উচ্চারণে অবশ্যই বর্গী জয় ইয় হবে।
মাত্রা হবে এমন লিখতে বললাম, একটু বেঁকিয়ে এখানটা, এটা এবার যোগ করে দেবো এই জায়গাটা দিয়ে, এই পুটলিটা এখানে দিয়ে দেবো বিজ্ঞান। বিজ্ঞান হয়ে গেছে। ঠিক একইভাবে অজ্ঞান, সজ্ঞান, জ্ঞাত, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, একইভাবে গ আসছে, আরেকটি শব্দ নেই অজ্ঞান, তাহলে আমার কি আসছে? গ এসেছে কিনা? অজ্ঞান, অজ্ঞান, তাহলে অবশ্যই গ এলেই বর্গীয় জয় ইয়। উচ্চারণের মধ্যে এই যে অগ, অয়ের পরই গ আসছে, এই জায়গায় তো আমার যুক্ত বর্ণটা লিখতে হবে, তাহলে এই জায়গায় যদি আমার উচ্চারণে গ চলে আসে তাহলে হয়ে যাবে বর্গীয় জয়ে ইয়। তাহলে অবশ্যই এখানে বর্গীয় জয় ইয় হবে, মাত্রা দিতে হবে, দিয়ে এটাকে একটু এইভাবে লিখব, এই জায়গাটা একটু কাট করে এই দুটো এই জায়গাটাকে যোগ করে দেবো, দিয়ে এইখানে পুঁটলিটা লিখবো, এই যে অজ্ঞান, এটা হলো অজ্ঞান। তাহলে এইভাবে আমরা জ্ঞাত, অভিজ্ঞতা এইভাবে আমরা লিখতে পারবো। এবার আসছি কখন আমরা এইটা ব্যবহার করব। এইটা হচ্ছে আমি যদি লিখি রঞ্জন, রঞ্জন, রয়ের পর কি আসছে? আমার দন্তন্য আসছে। যদি দন্তন্য উচ্চারণের মধ্যে চলে আসে অবশ্যই ইয় বর্গীয় জয়ে। দন্তন্য, আগেরটা বললাম গ, আর এটাই বলছি দন্ত ন। যদি দন্ত ন চলে আসে তাহলে কিন্তু ইয় বর্গীয় হবে। উচ্চারণে যদি দন্তন্য আসে, দন্তন্য এসেছে রঞ্জন, তাহলে ইয় বর্গীয় লেখার এই যে মাত্রা হবে না, ইয়র মাত্রা হয় না, বর্গীয় এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এইটা হলো থার্ড পার্ট। রঞ্জন, রঞ্জন, অঞ্জন, নিরঞ্জন, অঞ্জলি, পঞ্জিকা। পঞ্জিকা, পঞ্জিকা যখন লিখবো দন্তন্য আসছে, আমার উচ্চারণে এই জায়গায় পন, পন ন আসছে, তাহলে অবশ্যই ইয় বর্গীয় হবে। লেখাটা বললাম এইভাবে, এটা বর্গীয় পঞ্জিকা।
এই হলো পঞ্জিকা। মঞ্জুষা, অঞ্জলি, খঞ্জন, একই সিস্টেম, একই পদ্ধতি। তাহলে এইটা দু একবার অভ্যাস করলেই কিন্তু লেখাটা চলে আসবে। এগুলো ছাত্র জীবনে শেখা। ছাত্র জীবনে আমাদের বাংলার যিনি মাস্টারমশাই ছিলেন তার কাছ থেকে এইগুলো শেখা, যার ফলে বানানে খুব একটা অসুবিধা হয় না। আশা করছি বোঝাতে পেরেছি। যদি কারো কাজে লাগে তাহলে এই ভিডিও বানানো সার্থক হবে। দেখতে থাকুন, সাথে থাকুন। এই রকম বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে নিয়মিত হাজির থাকছি, লক্ষ্য রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।